শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, আমি আল্লাহ সমস্ত মানুষের জন্য মাহে রমাদানে কোরআন নাজিল করেছি ফুরকান হিসাবে, হিদায়াতের আলোকবর্তিকা হিসেবে।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস, আমি আল্লাহ সমস্ত মানুষের জন্য মাহে রমাদানে কোরআন নাজিল করেছি ফুরকান হিসাবে, হিদায়াতের আলোকবর্তিকা হিসাবে।
আর ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যেই মুমিন বান্দাগুলো ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, মুমিনদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন রোজা রাখে।
আর ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যেই মুমিন বান্দাগুলো ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, মুমিনদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন রোজা রাখে।
এই মাস যারা পাবে তারা যেন কি করে?
এই মাস যারা পাবে তারা যেন কি করে?
তাহলে আল্লাহ পাক রোজার কথা কোরআনে বলেছেন কি বলেন নাই?
তাহলে আল্লাহ পাক রোজার কথা বলেছেন কি বলেন নাই?
আল্লাহ রব্বুল আলামিন উনিশটা, বিশটা, উনত্রিশটা, তিরিশটার কথা বলেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন উনিশটা, বিশটা, উনত্রিশটা, তিরিশটার কথা বলেন নাই।
রমাদান যদি কোনো মাসে কোনো বছরে যদি উনত্রিশটা যায় তাহলে উনত্রিশটা রোজা ফরজ।
রমাদান যদি কোনো মাসে কোনো বছর উনত্রিশটা যায় উনত্রিশটা রোজা ফরজ।
কোনো মাসে মাহে রমাদান যদি তিরিশ দিনে মাস হয় তাহলে তিরিশটা ফরজ।
কোনো মাসে মাস রমাদান তিরিশ দিনে মাস হয় তাহলে তিরিশটা ফরজ।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
কাজেই যারা মানুষকে বিভ্রান্ত করতে চায় যে আল্লাহ পাক তিরিশটা রোজার কথা বলেন নাই, এরা বিভ্রান্তকারী ছাড়া, এরা ফাসেদ ছাড়া আর কিছু হতে পারে না।
কাজে যারা মানুষকে বিভ্রান্ত করতে চায়, আল্লাহ পাক তিরিশটা রোজার কথা বলেন নাই, এরা বিভ্রান্তকারী ছাড়া, এরা ফাসিক ছাড়া আর কিছু হতে পারে না।
কথা বলেন ঠিক কি না? কাজেই রোজা আল্লাহ রব্বুল আলামিন মাসব্যাপী ফরজ করেছেন।
কাজে রোজা আল্লাহ রাব্বুল আলামিন মাস ব্যাপী ফরজ করেছেন।
রমাদানুল মুবারক মাস যদি উনত্রিশ হয় তাহলে উনত্রিশটা রোজা, আর যদি রমাদানুল মুবারক মাস তিরিশ দিনে হয় তাহলে তিরিশটা রোজা।
রমাদানুল মুবারক মাস হয় তাহলে উনত্রিশটা রোজা, আর যদি রমাদানুল মুবারক মাস তিরিশ দিনে হয় তাহলে কথা বলে ঠিক কি?
কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক মুমিনদের জন্য রোজা ফরজ করেছেন।
আল্লাহ পাক মুমিনদের জন্য রোজা ফরজ করেছেন।
পূর্বের যুগের মানুষদের জন্য, নবী রসুলদের জন্য আল্লাহ তাআলা মাহে রমাদানের রোজা আল্লাহ ফরজ করেছিলেন।
পূর্বের যুগের মানুষদের জন্য জন্য আল্লাহ তাআলা মাহে রমাদানের রোজা আল্লাহ ফরজ করেছিলেন।
উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, খোদা ভীতি অর্জন করা।
উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, খোদা ভীতি অর্জন করা।
কি অর্জন করা?
কি অর্জন করা?
আল্লাহ পাক আমাদেরকে যত স্পেশাল আমল দিয়েছেন, সমস্ত আমলের মূল উদ্দেশ্য, মূল মাকসাদ আল্লাহ তাআলাকে ভয় করা।
আল্লাহ পাক আমাদের বিশাল আমল দিয়েছেন। সমস্ত আমলের মূল উদ্দেশ্য, মূল মাকসাদ আল্লাহ তাআলাকে ভয় করা।
কি করা?
কি করা?
যেমন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন তিন শ্রেণীর মানুষের জন্য, মুত্তাকি, মুসলমান, সমস্ত মানুষ।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছেন তিন শ্রেণীর মানুষের জন্য, মুত্তাকি, মুসলমান, সমস্ত মানুষ।
কিন্তু আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর মধ্যে সর্বপ্রথম যেই শ্রেণীর কথা বলেছেন সেটি হচ্ছে মুত্তাকি।
আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর মধ্যে সর্বপ্রথম যেই শ্রেণীর কথা বলেছেন সেটি হচ্ছে মুত্তাকি।
সেটি কি?
সেটি কি?
তাহলে কোরআন নাজিলের প্রথম উদ্দেশ্য, প্রথম যাদের জন্য আল্লাহ তাআলা বিশেষ করে কোরআন পাঠিয়েছেন সেটি হচ্ছে যারা মুত্তাকি।
কোরআন নাজিলের প্রথম প্রথম যাদের জন্য আল্লাহ তাআলা বিশেষ করে কোরআন পাঠিয়েছেন সেটি হচ্ছে যারা মুত্তাকি।
যারা কি?
যারা কি?
ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন মাসব্যাপী মুমিনদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মাস ব্যাপী মুমিনদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
উদ্দেশ্য এটা নয় যে একটি মাসে মুমিন সিয়াম সাধনা করলে খাবারের ঘাটতি, খাদ্য ঘাটতি পূরণ হবে।
এটা নয় যে একটি মাসে সিয়াম সাধনা করলে খাবারের ঘাটতি, খাদ্য ঘাটতি পূরণ হবে।
আল্লাহ পাক এই জন্য রোজা দেন নাই, বরং মানুষ অন্য মাসে যতটুকু খাবার খায় রমাদান মাসে মানুষ তার চেয়ে বেশি পরিমাণ খাবার খায়।
আল্লাহ পাক এই জন্য রোজা দেন নাই, মানুষ যতটুকু খাবার খায় রমাদান মাসে মানুষ তার চেয়ে খাবার খায়।
ঠিক কি না? আমরা তো রমাদানে ভোর রাতেও খানা খাই এবং সূর্য অস্ত যাওয়ার পরেও খানা খাই, মাঝখানে শুধু দুপুরে খানা খাই না।
আমরা তো রমাদানে ভোর রাতেও খানা খাই, সূর্য অস্ত যাওয়ার পরেও খানা খাই, দুপুরে খানা খাই।
কিন্তু আমরা সুদে আসলে দুপুরের চেয়ে বেশি খানা আমরা সাহারিতে এবং ইফতারে খাই, ঠিক কি না?
আমরা সুদে আসলে দুপুরের চেয়ে খানা আমরা সাহারিতে এবং ইফতারে খাই।
তাহলে রোজার উদ্দেশ্য আল্লাহ পাক এইটা নয় যে রোজা মুমিনরা রাখলে খাদ্য ঘাটতি পূরণ হবে, খাদ্য জমাট হবে, বিষয়টা এমন নয়।
রোজার উদ্দেশ্য আল্লাহ পাক এটা নয় রোজা মুমিনরা রাখলে ঘাটতি পূরণ হবে, খাদ্য জমাট হবে, বিষয়টা এমন নয়।
রোজার মূল উদ্দেশ্য আল্লাহ পাক চান মানুষকে মুত্তাকি বানাইতে, তাকওয়ার প্রশিক্ষণ দিতে।
রোজার মূল উদ্দেশ্য আল্লাহ পাক চান মুত্তাকি বানাই, তাকওয়ার প্রশিক্ষণ দিতে।
যে একজন মানুষ যিনি রোজা রাখেন তিনি চাইলে ঘরের নির্জনে কোনো সদস্য ঘরে না থাকলে ঘরের ভিতরে লুকায় খেতে পারে।
একজন মানুষ যিনি রোজা রাখেন, তিনি চাইলে ঘরের নির্জনে কোনো সদস্য ঘরে না থাকলে ঘরের ভিতরে লুকায় খেতে পারে।
ঘরে পরিবারের সদস্য থাকলে দূরে গিয়ে কোনো বাজারে গিয়ে পর্দার আড়ালে গিয়ে গোপনে খানা খেতে পারে।
ঘরে পরিবারের সদস্য থাকলে দূরে গিয়ে কোনো বাজারে পর্দার আড়ালে গিয়ে গোপনে খানা খেতে পারে,
কথা বলেন ঠিক কি না? অথবা গোসল করার সময় সে বাথরুমে গিয়ে পানি পান করতে পারে।
অথবা গোসল করার সময় বাথরুমে গিয়ে পানি পান করতে পারে।
তো যিনি রোজা রাখেন তিনি নিখুঁত নিখাত আল্লাহর জন্যই রাখেন, যে দুনিয়ার কেউ না দেখুক, আমি যদি খানা খাই এটা আল্লাহ পাক দেখবেন।
তো যিনি রোজা রাখেন তার জন্যই রাখেন, দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ পাক দেখবেন।
কাজেই যারা রোজা রাখে তারা কার জন্য রাখে?
যারা রোজা রাখে তারা কার জন্য রাখে?
ভয় করে কাকে?
ভয় করে কাকে?
গত জমাতেও আমরা বলেছি রোজা মানে শুধু এটি নয় যে শুধু আমি খানা পিনা আর স্ত্রী সহবাস থেকে বিরত থাকলাম, শুধু এটার নাম রোজা নয়।
রোজা মানে শুধু এটি নয়, শুধু আমি খানা পিনা আর স্ত্রী সহবাস থেকে বিরত থাকলাম, এটার নাম রোজা নয়।
রোজা তিনটি জিনিসের সমন্বয়।
রোজা তিনটি জিনিসের সমন্বয়।
এক, সকাল থেকে সন্ধ্যা অবধি, সুবে সাদিকের পূর্ব থেকে শুরু করে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত সমস্ত খানা পিনা থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা এবং সকল জাতীয় গুনাহের কাজ থেকে বিরত থাকা।
এক, সকাল থেকে সন্ধ্যা অবধি, সূর্য যাওয়া পর্যন্ত সমস্ত খানা পিনা থেকে বিরত থাকা, সহবাস থেকে বিরত থাকা, সকল জাতীয় গুনাহের কাজ থেকে বিরত থাকা।
আমি খানা খেলাম না, আমি স্ত্রী সহবাস করলাম না, কিন্তু আমি গুনাহ ছাড়তে পারছি না, ওজনে কম দিচ্ছি, মানুষকে ভেজাল দিচ্ছি, আমি মোবাইল ফোনে বিভিন্ন অশ্লীল ভিডিও দেখছি, নাটক সিনেমা দেখছি।
আমি খানা খেলাম না, স্ত্রী সহবাস করলাম না, গুনাহ ছাড়তে পারছি না, মানুষকে ভেজাল দিচ্ছি, আমি মোবাইল ফোনে অশ্লীল ভিডিও নাটক সিনেমা দেখছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তির রোজা রাখা না রাখা তার জন্য সমান, তার জন্য শুধু কষ্টই হবে, তার রোজা কবুল হবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাখা না রাখা তার জন্য তার জন্য কষ্টই হবে, তার রোজা কবুল হবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে যেহেতু রোজার মূল উদ্দেশ্য
যেহেতু রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন করা, খোদা ভীতি অর্জন করা। কি খোদা ভীতি?
ভীতি অর্জন করা। কি খোদা ভীতি?
যে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ পাক দেখছেন, কাজী লুকায়া হলেও আমার খানা খাওয়া যাবে না।
দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ পাক দেখছেন, লুকায়া হলেও আমার খানা খাওয়া যাবে না।
এই যে খোদা ভীতি, এই যে শিক্ষা, দুনিয়ার কেউ দেখছেন না, কেউ দেখবেন না, কিন্তু আল্লাহ পাক দেখছেন।
এই যে খোদা ভীতি, এই যে শিক্ষা, দুনিয়ার কেউ দেখছেন না, কেউ দেখবেন না, কিন্তু আল্লাহ পাক প্রশিক্ষণ, এই ট্রেনিং মাস দিয়ে আল্লাহ পাক বান্দাদেরকে চান মুত্তাকি বানাইতে, আল্লাহর ভয় মানুষের করে দিতে।
এই প্রশিক্ষণ, এই ট্রেনিং মাসব্যাপী দিয়ে আল্লাহ পাক বান্দাদেরকে চান মুত্তাকি বানাইতে, আল্লাহর ভয় মানুষের দিলে গঠিত করে দিতে। কথা বলে ঠিক কি?
কথা বলেন।
মুআজ্জাজ হাজিরিন, ইসলামের গুরুত্বপূর্ণ একটি খুঁটি, ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ।
মুআজ্জাজ হাজিরিন, ইসলামের গুরুত্বপূর্ণ ইমানের পরে আমল হচ্ছে নামাজ।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
এই নামাজের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
এই নামাজের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই নামাজি, ধ্বংস হোক ওই নামাজি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজি নামাজ পড়ে কিন্তু অমনোযোগী, নামাজে আল্লাহর ভয় নাই, নামাজ পড়ে কিন্তু মনের মনের ভেতরে অন্য চিন্তা, নামাজ পড়ে মোবাইলের চিন্তা, নামাজ পড়ে ঘরের চিন্তা, এমন নামাজির নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই নামাজি, ধ্বংস হোক ওই নামাজি, সালাতিহিম সাহুন, যে নামাজি নামাজ পড়ে কিন্তু আল্লাহর ভয় নাই, নামাজ পড়ে নামাজ পড়ে মোবাইলের চিন্তা, নামাজ পড়ে ঘরের চিন্তা, এমন নামাজের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় নয়।
এই জন্য আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই নামাজি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
মুসল্লি
নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে, এমন ভাবে যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে।
নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে, এমন ভাবে যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন قد أفلح المؤمنون الذين هم عن صلاتهم خاشعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين
আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলছেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনই সফল।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনই সফল।
কোন মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের কয়েকটি বৈশিষ্ট্য বলেছেন, তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিন নামাজ পড়ে বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহকে হাজির নাজির জেনে অত্যন্ত ভীত সন্তুষ্ট সহকারে নামাজ পড়ে, সেই মুমিন হচ্ছে সফল।
কোন মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কয়েকটি বৈশিষ্ট্য বলেছেন, তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা সালাতিহিম খাশিউন, যে মুমিন নামাজ পড়ে বিনয়ের আল্লাহকে ভয় করে, আল্লাহকে হাজির নাজির জেনে অত্যন্ত সহকারে নামাজ পড়ে, সেই মুমিন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কাজেই নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
কাজেই নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
বলুন, নামাজের মূল উদ্দেশ্য কি?
নামাজের উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
আল্লাহকে ভয় করা। আল্লাহ পাক আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন।
আল্লাহ পাক আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন।
আমরা ইবাদত করলে আল্লাহ তাআলার কোনো লাভ নেই।
আমরা ইবাদত করলে আল্লাহ তাআলার কোনো লাভ নেই।
আমরা পৃথিবীবাসী আল্লাহর ইবাদত না করলেও আল্লাহর কোনো টাকা নেই।
আমরা পৃথিবীবাসী আল্লাহর ইবাদত না করলে আল্লাহর কথা বলে ঠিক কি?
কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক নামাজকে কেন ফরজ করেছেন, কেন পাঁচবার দৈনিক আল্লাহ নামাজ ফরজ করেছেন?
আল্লাহ পাক কেন ফরজ করেছেন, কেন পাঁচবার দৈনিক আল্লাহ নামাজ ফরজ করেছেন?
উদ্দেশ্য এই যে বান্দা নামাজের মধ্যে আল্লাহকে ভয় করবে।
উদ্দেশ্য এই বান্দা নামাজের মধ্যে আল্লাহকে ভয় করবে।
কাকে ভয় করবে?
কাকে ভয় করবে?
নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে অবনত হয়।
নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে অবনত।
আমরা যখন নামাজে দাঁড়াই, তাকবীরে তাহারিমা বলে হাত আমরা বাঁধি, হাত তার ডিউটি পালন করে, চোখ তার জায়গা থাকবে, চোখ তার ডিউটি পালন করে, কান সে তার দায়িত্ব পালন করবে, ইমামের কেরাতকে মনোযোগ সহকারে শ্রবণ করে সে তার ডিউটি পালন করবে।
আমরা যখন নামাজে দাঁড়াই, তাহরিমা বলে হাত আমরা বাঁধি, হাত তার ডিউটি পালন করে, চোখ তার জায়গা থাকবে, চোখ তার ডিউটি পালন করে, কান সে তার দায়িত্ব পালন করে, ইমামের কেরাতকে সহকারে শ্রবণ করে সে তার ডিউটি পালন করবে।
আর মন সব কিছুকে অবজার্ভ করবে যে সব ঠিক আছে কিনা।
আর মন সব কিছুকে অবজার্ভ করবে সব ঠিক আছে কিনা।
মন নিজেকে মনে করবে যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন।
মন নিজেকে মনে করবে যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন।
আর মস্তিষ্ক দিয়ে, মেধা দিয়ে মানুষ সব কিছুকে অবজার্ভ করবে, হাত ঠিক আছে কিনা, চোখ তার ডিউটি পালন করছে কিনা,
আর মস্তিষ্ক দিয়ে, মেধা দিয়ে অবজার্ভ করবে হাত ঠিক আছে কিনা, চোখ তার ডিউটি পালন করছে কিনা,
এরপরে কান সে তার কেরাতকে ঠিকমতো শুনছে কিনা, মন নামাজে আছে কিনা।
এরপরে কান সে তার কেরাতকে ঠিক মতো শুনছে কিনা, মন নামাজে আছে কিনা।
কাজে নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
যে নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
বলুন কি করা?
বলুন কি করা?
নামাজে আমার মন দোকানে যেতে পারে, নামাজে আমার মন বাড়িতে যেতে পারে, নামাজে আমার মন কৃষি খেতে যেতে পারে, কিন্তু মনকে বোঝাতে পারে আমি তো আল্লাহর সামনে আছি।
নামাজে আমার মন দোকানে যেতে পারে, নামাজে আমার মন বাড়িতে যেতে পারে, নামাজে আমার মন খেতে যেতে পারে, আমি তো আল্লাহর সামনে আছি, আল্লাহর সামনে, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি।
কার সামনে? আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি। এই শিক্ষা দৈনিক পাঁচবার এই শিক্ষা মাসের তিরিশ দিন, এই শিক্ষা বছরের বারোটি মাসে কোন মানুষের মধ্যে যখন গঠিত হয়ে যাবে যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি, এই ব্যক্তির পক্ষে চুরি করা, ওজনে কম দেওয়া, মালে ভেজাল দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা সম্ভব নয়।
এই শিক্ষা দৈনিক এই শিক্ষা মাসের তিরিশ দিন, এই শিক্ষা বছরের বারোটি মাসে মানুষের যাবে যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি, এই ব্যক্তির পক্ষে চুরি করা, ওজনে কম দেওয়া, মানে ভেজাল দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা সম্ভব নয়।
কথা বলে ঠিক কি না? সেই জন্য কোনো মানুষ যখন নামাজকে এমনভাবে পড়বে যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা থেকে, ফাহিশা কাজ থেকে, সকল প্রকার ঘৃণিত কাজ থেকে নামাজ মানুষকে ফিরায় রাখে।
সেই জন্য কোনো মানুষ যখন নামাজ এমনভাবে পড়বে যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা থেকে, ফাহিশা কাজ থেকে, সকল প্রকার ঘৃণিত কাজ থেকে নামাজ ফিরায় রাখে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন নামাজ? যেই নামাজে মানুষ ভয় করবে আল্লাহকে।
কোন নামাজ? যেই নামাজে মানুষ ভয় করবে আল্লাহকে, কাকে?
বলুন কাকে? যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি।
যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি।
এই শিক্ষা যদি দৈনিক পাঁচবার কোনো মানুষের দিলে ঢুকে যায়, তাহলে এই মানুষের পক্ষে কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের পাপাচার করা সম্ভব নয়।
এই শিক্ষা যদি দৈনিক পাঁচবার মানুষের দিলে ঢুকে যায়, এই মানুষের কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের পাপাচার করা সম্ভব নয়।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, আমার পক্ষ থেকে শাসকের প্রতি চারটা দায়িত্ব, বলুন কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসায়, আমার পক্ষ থেকে শাসকের প্রতি চারটা বলুন কয়টা?
এর মধ্যে এক নম্বর হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
এর মধ্যে এক নম্বর হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
কেন নামাজ একটি ইবাদত, এই দায়িত্ব রাষ্ট্র কেন নিবে?
নামাজ একটি ইবাদত, এই দায়িত্ব রাষ্ট্র কেন নিবে?
রাষ্ট্রের লাভ কি?
রাষ্ট্রের লাভ কি?
আল্লাহ রাব্বুল আলামিন নামাজের দায়িত্ব রাষ্ট্রকে এই জন্য দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজের দায়িত্ব রাষ্ট্রকে এই জন্য দিয়েছে।
কোন রাষ্ট্র যদি মানুষের নামাজকে নিশ্চিত করে, জাতি যদি নামাজি হয়ে যায়, তাহলে নামাজ মানুষকে প্রশিক্ষণ দিয়ে মানুষকে শিক্ষিত বানাবে।
কোন রাষ্ট্র মানুষের নামাজকে নিশ্চিত করে, জাতি নামাজি হয়ে যায়, তাহলে নামাজ মানুষকে দিয়ে মানুষকে শিক্ষিত বানাবে।
এভাবে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার সামনে আছে, ঠিক কি না?
এভাবে কেউ না দেখলেও আল্লাহ আমার সামনে আছে।
কোনো মানুষের মধ্যে যদি এই শিক্ষা ঢুকে যায়, দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ আমাকে দেখছেন, দুনিয়ার কেউ আমার অবস্থা না জানুক আল্লাহ পাক আমার অবস্থা দেখছেন, এই মানুষের পক্ষে চুরি করা, ঘুষ খাওয়া, অপরাধ করা তার পক্ষে সম্ভব নয়।
শিক্ষা ঢুকে যায়, দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ আমাকে দেখছেন, দুনিয়ার কেউ আমার অবস্থা না জানুক আল্লাহ পাক আমার অবস্থা দেখছেন। এই মানুষের পক্ষে চুরি করা, ঘুষ খাওয়া, অপরাধ করা তার পক্ষে সম্ভব নয়।
কাজেই যে রাষ্ট্র নাগরিকদের নামাজকে নিশ্চিত করবে, নামাজ ওই রাষ্ট্রের অপরাধকে একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসবে।
কাজেই যে রাষ্ট্র নাগরিকদের নামাজকে নিশ্চিত করবে, নামাজ ওই রাষ্ট্রের অপরাধ একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসবে।
কাজেই নামাজ পড়া দরকার আছে না নাই?
কাজেই নামাজ পড়া দরকার আছে না?
কাজেই মুআজ্জাজ হাজিরিন, নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
মুআজ্জাজ হাজিরিন, নামাজের উদ্দেশ্য আল্লাহকে ভয় করা।
নামাজের মূল উদ্দেশ্য কি?
নামাজের উদ্দেশ্য কি?
যেই নামাজে মানুষ নামাজ পড়বে কিন্তু আল্লাহর ভয় নাই, এই নামাজ শুধুমাত্র একটা একটা পিটি, এই নামাজের কোনো ফায়দা হবে না।
যেই নামাজে মানুষ নামাজ পড়বে কিন্তু আল্লাহর ভয় নাই, এই নামাজ শুধুমাত্র একটা একটা এই নামাজের কোনো ফায়দা হবে না।
সেই জন্য নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, আল্লাহকে ভয় করে, ঠিক কি না?
নামাজ পড়তে হবে আল্লাহকে ভয় করে, ঠিক কি না?
এই জন্য নামাজের ক্ষেত্রে মাসালা হচ্ছে নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্রতার সাথে।
এই জন্য নামাজের ক্ষেত্রে মাসালা হচ্ছে নামাজ পড়তে হবে খুশুখুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্রতার সাথে।
সেই জন্য বলা হয় যে নামাজের রক্ত এবং ক্ষুধা যদি একত্রে আসে, অর্থাৎ আপনি কোথাও থেকে ফিরে এসেছেন খুব ক্লান্ত আর তৃষ্ণার্ত, ক্ষুধা, তাহলে আপনি কি আগে নামাজ পড়বেন না আগে খানা খাবেন?
সেই জন্য বলা হয় নামাজের অর্থ ক্ষুধা যদি একত্রে আসে, অর্থাৎ আপনি কোথাও থেকে ফিরে এসেছেন ক্লান্ত আর ক্ষুধা। আপনি কি আগে আগে খানা খেবেন?
বলে আপনার কষ্ট যদি বেশি হয় তাহলে আগে খানা খেয়ে নিজেকে সুস্থ করে এরপরে আপনি নামাজ পড়বেন, যাতে করে নামাজটা সুন্দর হয়, খুশু খুজুর সাথে হয়।
বলে আপনার কষ্ট যদি বেশি হয় তাহলে আগে খানা খেয়ে করে এরপরে আপনি নামাজ পড়বেন, যাতে করে নামাজটা খুশুর সাথে হয়।
আর প্রচণ্ড ক্ষুধা নিয়ে নামাজ পড়লে ক্ষুধা আপনাকে নামাজের মনোযোগ বিচ্ছিন্ন করে দিবে।
প্রচন্ড ক্ষুধা নিয়ে নামাজ পড়লে ক্ষুধা আপনাকে নামাজের মনোযোগ বিচ্ছিন্ন করে দেবে।
কথা বলে ঠিক কি না? এরপরে নামাজ পড়াকালীন সময় যদি ফোন বেজে ওঠে তাহলে কি করতে হবে?
এরপরে নামাজ পড়াকালীন সময় যদি ফোন বেজে ওঠে তাহলে কি করতে হবে?
নামাজে ফোন বন্ধ করা যাবে কি যাবে না?
নামাজে ফোন বন্ধ করা যাবে কি যাবে না?
বলে নামাজ শুধু পড়লে হবে না, নামাজের খুশু খুজু, নামাজের একাগ্রতাটা বেশি জরুরি।
বলে নামাজ পড়লে হবে না, নামাজের খুশু খুশু, নামাজের একাগ্রতা বেশি জরুরি।
সেই জন্য মোবাইল ফোন যদি বাজে নামাজের একাগ্রতা নষ্ট হবে, সেই জন্য নামাজের একাগ্রতার সাথে স্বার্থে ফোনকে দ্রুত বন্ধ করে দিয়ে নামাজ কন্টিনিউ করতে হবে।
সেই জন্য মোবাইল যদি বাজে নামাজের একাগ্রতা নষ্ট হবে, সেই নামাজের একাগ্রতার সাথে সাথে ফোনকে দ্রুত বন্ধ করে দিয়ে নামাজ কন্টিনিউ করতে হবে।
উদ্দেশ্য নামাজ যেন বিনয়ের সাথে হয়।
উদ্দেশ্য নামাজ নয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
নামাজ পড়তে পড়তে টুপি যদি পড়ে যায় এটা উঠানো যাবে কি যাবে না?
নামাজ পড়তে পড়তে পড়ে যায়, উঠানো যাবে কি যাবে না?
এই জন্য যাবে যে টুপি পরে থাকলে তার মধ্যে একটা খুশু খুশু নষ্ট হয়ে যাবে, বারবার মানুষ দেখবে বা তার মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
এই জন্য যাবে থাকলে তার মধ্যে একটা নষ্ট হয়ে যাবে, বারবার মানুষ বা তার মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
সেই জন্য নামাজের খুশু খুশু খুশুর সাথে স্বার্থে নামাজের মধ্যে টুপি সেজদায় পড়ে গেলে সেটা মাথায় দেওয়া যাবে।
সেই জন্য নামাজের সাথে নামাজের সেজদায় পড়ে গেলে সেটা মাথায় দেওয়া যাবে।
ঠিক তদরূপ নামাজ পড়াকালীন সময় মনে করুন বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, অন্ধকারের মধ্যে নামাজ পড়তে গেলে নামাজের মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে।
ঠিক তদ্রূপ নামাজ পড়াকালীন সময় মনে করুন বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, অন্ধকারের মধ্যে নামাজ পড়তে গেলে নামাজের মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে।
সেই জন্য নামাজ পড়াকালীন সময় যদি কাছে ফোন থাকে অথবা কোথাও সুইচ দিলে অন্ধকার দূর হয়ে আলো আসবে, তাহলে নামাজের মধ্যে সুইচ দেওয়া জায়েজ আছে।
সেই নামাজ পড়াকালীন সময় যদি কাছে ফোন থাকে অথবা কোথাও সুইচ দিলে হয়ে আলো আসবে, তাহলে নামাজের মধ্যে সুইচ দেওয়া যায় আছে।
কেন?
কেন?
নামাজের খুশু খুজুর স্বার্থে।
নামাজের খুশু খুজুর স্বার্থে।
কথা কি বুঝাইতে পেরেছি?
কথা কি বুঝাইতে পেরেছি?
কাজেই নামাজ শুধু পড়লে হবে না, নামাজের একাগ্রতা, মনোযোগটা বেশি জরুরি।
কাজেই নামাজ পড়লে হবে না, নামাজের একাগ্রতা, মনোযোগটা বেশি জরুরি।
আমরা অনেক সময় নামাজ পড়ি, এই যে ইমাম সাহেবের সাথে আমরা হাত বেঁধে নামাজ শুরু করছি, দেখতেছি আমি নামাজ, মানুষ দেখতেছি আমি নামাজ পড়তেছি, কিন্তু আমার পুরা চিন্তা দোকানে।
আমরা অনেক সময় নামাজ আমরা হাত বেঁধে নামাজ শুরু করছি, দেখতেছি আমি নামাজ, মানুষ দেখতেছি আমি নামাজ পড়ছি, পুরা চিন্তা দোকানে।
এমন ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এমনটা হয় কি হয় না?
এমন অনেক হয় কি হয় না?
তাহলে এই নামাজ আসলে নামাজ না, এটা একটা ফাজলামি।
এই নামাজ আসলে নামাজ না, এটা একটা ফাজলামি।
সেই জন্য নামাজের মূল বিষয়, নামাজের মূল উদ্দেশ্য নিজেকে বুঝাইতে হবে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছে।
সেই জন্য নামাজের নামাজের মূল উদ্দেশ্য নিজেকে বুঝতে হবে, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছে।
আর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণ এভাবেই নামাজ পড়তেন যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন।
আর সাহাবায়ে কেরাম আজমাইন এভাবেই নামাজ পড়তে যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন।
যখন কোনো ব্যক্তির মনোযোগ আল্লাহর দিকে চলে যাবে তখন তার পায়ের তীর খুলে ফেললেও সে টের পাবে না, এটাই স্বাভাবিক কথা বলে, ঠিক কি না?
যখন কোনো ব্যক্তির আল্লাহর দিকে চলে যাবে তখন তার পায়ের তীর খুলে ফেললেও সে টের পাবে না। এটাই স্বাভাবিক কথা বলে।
কাজেই মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন, বলে আমিন।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন, বলে আমিন।
তাহলে রোজার মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা, নামাজের মূল উদ্দেশ্য কি?
তাহলে রোজার মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা, নামাজের মূল উদ্দেশ্য কি?
আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির ব্যাপারে বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির ব্যাপারে বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পশুর গোশত, চামড়া কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের দিলের তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমাদের গোশত, চামড়া কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের দিলের তাকওয়া।
কি পৌঁছে?
কি পৌঁছে?
তাকওয়া। কাজী আল্লাহ রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেছেন, এই জন্য আল্লাহ পাক মুমিনের দিলের তাকওয়া খোদা ভীতি দেখতে চান।
তাকওয়া। কাজে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেছেন, এই জন্য আল্লাহ পাক মুমিনের দিলের তাকওয়া খোদা ভীতি দেখতে চান।
কে কে আল্লাহকে ভয় করে, কথা বলেন ঠিক কি না?
কে কে আল্লাহকে ভয় করে, কথা বলেন কি?
আমাদের পূর্বের বিভিন্ন নবীরা যখন কুরবানি করত, আল্লাহ রব্বুল আলামিন কুরবানি সিস্টেম এমন করে দিয়েছিলেন, যার কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করবেন, আসমান থেকে অগ্নিকুণ্ড এসে তার পশু আল্লাহ তাআলা জ্বালায় দিতেন।
আমাদের পূর্বে বিভিন্ন নবীরা যখন কুরবানি করত, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির সিস্টেম এমন করে দিয়েছিলেন, যার কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করবেন, আসমান থেকে কুণ্ড এসে তার আল্লাহ তাআলা জ্বালায় দিতেন।
ওই সিস্টেম যদি আজও থাকতো তাহলে আমরা মানুষের সামনে লজ্জিত হতাম কি হতাম না?
ওই সিস্টেম যদি আমরা মানুষের সামনে লজ্জিত হতাম কি হতাম না?
আমি খতিব সাহেব, আমি কুরবানি করেছি, আমার কুরবানি যদি কবুল না হয় মানুষের কাছে আমি লজ্জায় পড়ে যেতাম, মানুষের কাছে আমি অসম্মান অসম্মান বোধ করতাম।
আমি খতিব সাহেব, আমি কুরবানি করেছি, আমার কুরবানি যদি কবুল না হয় মানুষের কাছে আমি লজ্জায় পড়ে যেতাম, মানুষের কাছে আমি অসম্মান বোধ করতাম।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইজ্জতকে বাড়ানোর জন্য, মানুষ যেন বেইজ্জত না হয়, সেই জন্য আখেরি জামানার পয়গম্বরদের জন্য আল্লাহ পাক এই উম্মতের জন্য আগের সিস্টেমকে আল্লাহ পাক রহিত করে দিয়ে আল্লাহ তাআলা সে আগুনের সিস্টেমটা আল্লাহ তাআলা বাতিল করে দিয়েছেন।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইজ্জতকে বাড়ানোর জন্য, মানুষ যেন বেইজ্জত না হয় সেই জন্য আখির জামানার পয়গম্বরদের জন্য আল্লাহ পাক আগের সিস্টেমকে আল্লাহ পাক রহিত করে দিয়ে আল্লাহ তাআলা সে আগুনের সিস্টেমটা আল্লাহ তাআলা বাতিল করে দিয়েছে।
আচ্ছা বলুন তো, সেই সিস্টেম যদি আজও থাকতো তাহলে আমরা কুরবানি করার সময় একটা ভয় কাজ করতো কি করতো না?
সেই সিস্টেম যদি আজও থাকতো, আমরা কুরবানি করার সময় একটা ভয় কাজ করতো,
পুরাটা সময় আমরা দিলে দিলে আল্লাহকে জিকির করতাম, আল্লাহ মানুষের সামনে বেইজ্জতি করো না, আল্লাহ আল্লাহ কুরবানিটা কবুল করো।
পুরোটা সময় আমরা দিলে দিলে আল্লাহকে জিকির করতাম, আল্লাহ মানুষের সামনে আল্লাহ আল্লাহ কুরবানিটা কবুল করুন।
এই যে আগুন দিয়ে পুড়িয়ে দিলে যেরকম ভয় করতাম, একটা টেনশন কাজ করতো, প্রতিটা মুমিনের উচিত কুরবানি ছোট হোক বড় হোক পুরা প্রসেসের মধ্যে পশু ক্রয় থেকে শুরু করে পশু জবাই করা, গোশত বন্টন করা, পুরা প্রক্রিয়ার ভেতরে থাকতে হবে আল্লাহর ভয়।
এই যে আগুন দিয়ে পুড়িয়ে দিলে ভয় করতাম, একটা টেনশন কাজ করতো। প্রতিটা মুমিনের উচিত ছোট হোক বড় হোক পুরা প্রসেসের মধ্যে ক্রয় থেকে শুরু করে জবাই করা, গোশত বন্টন করা, পুরা প্রক্রিয়ার ভেতরে থাকতে হবে আল্লাহর ভয়।
কিসের ভয়?
কিসের ভয়?
আপনি কোটি কোটি টাকার মালিক, বিশ কোটি টাকা দিয়ে শত শত গরু কুরবানি দিয়েছেন, ভেতরে আল্লাহর ভয় নাই, এটা দাম্ভিকতা, আমি একটা কামের কাম করছি।
কোটি টাকার মালিক বিশ কোটি টাকা দিয়ে শত শত গরু কুরবানি আল্লাহর ভয় নাই, আমি এটা কামের কাম করছি, আল্লাহ এটা চান না, টাকার কুরবানি আল্লাহ চান নাই।
আল্লাহ এটা চান না, তোমার বিশ কোটি টাকার কুরবানি আল্লাহ চান নাই। আপনি একটা ছাগল দিয়ে দেন, কিন্তু দিলের ভেতরে আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি হালাল উপার্জন থেকে আপনার জন্য এই পশুটা কুরবানি করতে।
আপনি একটা ছাগল দিয়ে দেন, দিলের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি হালাল উপার্জন থেকে আপনার জন্য এই পশুটা কুরবানি।
এরপরে এর গোশত বন্টন থেকে শুরু করে পুরা প্রক্রিয়ার ভেতরে ভয় থাকতে হবে কার?
এরপরে এর গোশত বন্টন থেকে শুরু করে পুরা প্রক্রিয়ার ভেতরে ভয় থাকতে হবে কার?
আল্লাহ পাক মানুষের এই ভয়টা চায়।
আল্লাহ পাক এই ভয়টা চায়।
কাজী রোজার মূল উদ্দেশ্য আল্লাহর ভয়, নামাজের মূল উদ্দেশ্য আল্লাহর ভয়, কুরবানির মূল উদ্দেশ্য আল্লাহর ভয়।
কাজেই রোজার আল্লাহর ভয়, নামাজের আল্লাহর ভয়, কুরবানির মূল আল্লাহর ভয়।
কাজী আমাদেরকে আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই?
কাজে আমাদেরকে আল্লাহকে ভয় করা দরকার আছে না
আমাদের অস্তিত্ব আল্লাহ ছাড়া আমাদের কোনো অস্তিত্ব আছে?
আমাদের আল্লাহ ছাড়া আমাদের কোনো অস্তিত্ব আছে?
আমাদের সব কিছু কার?
আমাদের সবকিছু কার?
সম্ভবত আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আল্লাহ পাক মানুষের ব্যাপারে বলছেন, ইসআলুনাকা আনির রূহ, নবীজি আপনাকে জিজ্ঞেস করে আমার বান্দারা রূহ সম্পর্কে, জীবন সম্পর্কে, যে রূহটা কি?
আমি আল্লাহ পাক ইয়াসআলুনাকা আনির রূহ, জিজ্ঞেস করে আমার বান্দারা জীবন সম্পর্কে রূহটা কি?
আল্লাহ পাক বলছেন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহটা হচ্ছে আল্লাহর হুকুম।
আল্লাহ পাক বলছেন কুলির রূহু মিন আমরি রূহটা হচ্ছে আল্লাহর হুকুম।
বলুন কার হুকুম?
বলুন কার হুকুম?
আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, ধনী হচ্ছে আল্লাহ, আমরা সব ফকির।
আমরা বলুন আমরা কি?
বলুন আমরা কি? আরো জোরে বলুন আমরা কি?
আরো জোরে বলে আমরা কি?
এই হাত পা এগুলো কার দেওয়া?
এগুলো কার দেওয়া?
সেই জন্য কোনো মানুষের জন্য কিডনি, লিভার, ফুসফুস, চক্ষু এগুলো বিক্রি করাও হারাম, দান করাও হারাম।
মানুষের জন্য লিভার, চক্ষু হারাম, হারাম।
এগুলোর মালিক আমরা নই, এগুলো আল্লাহ আমাদেরকে ভিক্ষা দিয়েছেন।
এগুলোর মালিক আমরা, আল্লাহ আমাদেরকে ভিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এগুলো কার দেওয়া?
এগুলো কার দেওয়া?
আল্লাহর দেওয়া। আর এগুলো আমি নই, এগুলো আমার।
আল্লাহর দেওয়া। আর এগুলো আমি নই, এগুলো আমার।
আমাকে দিয়েছেন কে?
আমাকে দিয়েছেন কে?
সেই জন্য মানুষ মরে গেলে মানুষ বলে এটা উমুকের লাশ, এটা অমুকের।
মানুষ মরে গেলে মানুষ বলে এটা অমুকের লাশ, এটা অমুকের।
এই আবা যেমন এটা আমি নই, এটা আমার, ঠিক এই হাত এটা আমি নই, এটা আমার।
আবার যেমন আমি নই, এটা আমার। এটা আমি নই, এটা আমার।
আমি কোনটা? আমি হচ্ছে আমার রূহ, আমার জীবন।
আমি আমি হচ্ছি আমার আমার জীবন।
এই রূহ যখন বের হয়ে যায় তখন মানুষ বলবে এটা হুজুরের লাশ, এটা অমুকের লাশ।
বের হয়ে যায় হুজুরের লাশ, এটা অমুকের লাশ।
তাহলে অমুক কোনটা? অমুক হচ্ছে ওইটা যেটা রূহ, যেটা কি?
অমুক হচ্ছে ওইটা যেটা, যেটা কি?
আর দুনিয়ার বিজ্ঞানীগণ, টেলিস দুনিয়ার বিজ্ঞানীগণ বিভিন্ন যন্ত্রাংশের মাধ্যমে যেটা দেখা যায় না তারা সেটা দেখতে পারে।
আর দুনিয়ার বিজ্ঞানীগণ, দুনিয়ার বিজ্ঞানীগণ বিভিন্ন যন্ত্রাংশের মাধ্যমে দেখা যায় না, তারা সেটা দেখতে পারে।
যেমন করোনার সময় বিভিন্ন লিফলেটে আমরা কদম ফুলের মতো দেখছি কি না?
করোনার সময় এটা আমরা কদম ফুলের মতো দেখছি কিনা,
এটাকে আমরা চোখে দেখছি?
এটাকে আমরা চোখে দেখছি, কিন্তু এইটা করোনার আকৃতি যে এমন, করোনার ভোল্টেজ যে কীভাবে বের করেছে, যন্ত্র মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা এটাকে কয়েক লক্ষ গুণ বড় করলে এটা দেখতে পেরেছে।
কিন্তু এটা করোনার আকৃতি যে এমন, করোনার ভলেন্ট যে এমন, এটা কিভাবে বের করেছে? যন্ত্রর নিচে দিয়ে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা এটাকে আকৃতি কয়েক লক্ষ গুণ বড় করলে এটা দেখতে পেরেছে। যেমন আমাদের হাতের যে জীবাণুগুলো, বিভিন্ন কেঁচোর মতো অনেক জীবাণু আমাদের হাতে ঘোরে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না।
যেমন আমাদের হাতের যে জীবাণুগুলো, জীবাণু আমাদের হাতে ঘুরে, এগুলো আমরা চোখে দেখতে পাই না।
খাবার নষ্ট হয়ে গেলে, পচনশীল খাবার নষ্ট হয়ে গেলে এগুলো মাইক্রোস্কোপ যন্ত্রের নিচে গেলে দেখা যায় যে এর ভেতরে কত পোকা, কত জীবাণু ঘুরতেছে।
খাবার নষ্ট হয়ে গেলে, পচনশীল খাবার নষ্ট হয়ে গেলে এগুলো মাইক্রোস্কোপ দেখা যায় যে এর পোকা, জীবাণু।
কথা বলেন ঠিক কি না? এই মানুষ বিজ্ঞানের কল্যাণে খালি চোখে যেটা দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্রের নিচে দিয়ে যেটা দেখতে পারে বড় করে, আজ পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তার মানুষের হিউম্যান বডির মধ্যে কি থাকলে মানুষ জীবিত আর কি বের হয়ে গেল, এটার কালার কি রকম, এটার আকৃতি কি রকম, এটা আজ পর্যন্ত কেউ বের করতে পেরেছে?
মানুষ বিজ্ঞান কল্যাণে চোখে যেটা দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্র নিচে দিয়ে যেটা দেখতে পারে বড় করে, আজ পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তার মানুষের হিউম্যান বডির মধ্যে কি থাকলে মানুষ জীবিত আর কি বের হয়ে গেল, এটার কালার এটার আকৃতি কিরকম, এটা আজ পর্যন্ত কেউ বের করতে পেরেছে?
কাজী আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও রাসূল, ইসআলুনাকা ইয়াসআলুনাকা আনির রূহ, মুমিনরা মানুষরা আপনাকে জিজ্ঞেস করে রূহ সম্পর্কে, জীবন সম্পর্কে, জীবন কি?
কাজী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, মুমিনরা মানুষরা আপনাকে জিজ্ঞেস করে রূহ সম্পর্কে, জীবন সম্পর্কে, জীবন কি?
আল্লাহ পাক বলছেন, রসুল আপনি শোনায় দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হচ্ছে আমার রবের কেবলমাত্র হুকুম।
আল্লাহ পাক বলছেন, রাসূল আপনি শোনায় দেন, রূহু মিন আমরি হচ্ছে আমার রবের কেবলমাত্র কার হুকুম?
কার হুকুম? কাজে আল্লাহর দয়া ছাড়া আমি অস্তিত্বহীন, আমার পুরো অস্তিত্ব জুড়েই আল্লাহর দয়ার আল্লাহর ভিক্ষা।
কাজে আল্লাহর দয়া ছাড়া আমি অস্তিত্বহীন, আমার এই আল্লাহর দয়া, আল্লাহর ভিক্ষা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক?
কাজে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করব না তো কাকে করব?
কাজে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করব না তো কাকে করব?
তিনি চাইলে আমাকে কাঁদাইতে পারেন, তিনি চাইলে আমাকে রাস্তায় বসাইতে পারেন, তিনি চাইলে আমাকে আজকে কবরে পাঠিয়ে দিতে পারেন।
তিনি চাইলে আমাকে কাঁদাইতে পারেন, তিনি চাইলে আমাকে রাস্তায় বসাইতে পারেন, তিনি চাইলে আমাকে আজকে কবরে পাঠিয়ে দিতে পারেন।
এসব ক্ষমতা কার?
এসব ক্ষমতা কার?
কাজে ইনশাআল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা দরকার আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার দরকার আছে না নাই?
আল্লাহকে ভয় করব ইনশাআল্লাহ।
আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ।
শুধু নামাজ পড়বো না নাকি?
শুধু নামাজ পড়বো না নাকি?
কর্মের মাধ্যমে মানুষ আল্লাহকে ভয় করতে হবে।
কর্মের মাধ্যমে মানুষ আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহ পাক চাইলে ক্ষমতাধর ব্যক্তিকে যদি আল্লাহ পাক নাস্তে নাবুদ করে দিতে পারেন, জালিমকে যদি আল্লাহ পাক গর্তে নামা দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কেউ মুহূর্তেই আমাদের পাপ কর্মের কারণে, আমাদের গুনাহের কারণে আল্লাহ পাক আমাদেরকে কাঁদাইতে পারেন কি পারেন না?
আল্লাহ পাক চাইলে ক্ষমতাধর ব্যক্তিকে যদি আল্লাহ পাক নাস্তে করে দিতে পারেন, জালিমকে যদি আল্লাহ পাক গর্তে নামা দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেউ মুহূর্তেই আমাদের পাপ কর্মের কারণে, আমাদের গুনাহের কারণে আল্লাহ পাক আমাদেরকে কাঁদাইতে পারেন কি পারেন না?
নিঃস্ব বানা দিতে পারেন কি পারেন না?
নিঃস্ব বানা দিতে পারেন কি পারেন না?
আমরা যখন ঘুমাই আমাদের হৃৎপিণ্ড ঘুমায় না।
আমরা যখন ঘুমাই আমাদের হৃৎপিণ্ড ঘুমায় না, আমরা যখন ঘুমাই কেমন যেন আমরা অর্ধেক মরে যাই।
আমরা যখন ঘুমাই কেমন যেন আমরা অর্ধেক মরে যাই। সেই জন্য ঘুম থেকে উঠে আমরা দোয়া পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, আল্লাযী যিনি আহইয়ানা আমাদেরকে জীবন দান করেছেন, বাদামা আমাতানা মৃত্যু দেওয়ার পরে যিনি আমাদেরকে আবার জীবন দিয়েছেন।
সেই জন্য ঘুম থেকে উঠে আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, আল্লাযী আহইয়ানা, আমাদেরকে জীবন দান করেছেন, বাদামা আমাতানা, মৃত্যু দেওয়ার পরে যিনি আমাদেরকে আবার জীবন দিয়েছেন।
তার মানে আমি যখন ঘুমিয়েছিলাম অর্ধেক মরে গিয়েছি, ঠিক কি না?
তার মানে আমি যখন ঘুমিয়েছিলাম অর্ধেক মরে গিয়েছি, ঠিক কি না?
কাজী আমাকে অর্ধ মৃত্যু থেকে যিনি আমাকে পুনর্জীবন দান করেছেন, বলুন তিনি কে?
কাজে আমাকে অর্ধ মৃত্যু থেকে যিনি আমাকে জীবন দান করেছেন, বলুন তিনি কে?
সে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার দরকার আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার দরকার আছে।
মানুষ যদি আল্লাহকে ভয় করত, জেনা ব্যভিচার কমে যেত, সুদ ঘুষ কমে যেত, চাঁদাবাজি বন্ধ হয়ে যেত।
মানুষ ভয় জেনা ব্যভিচার কমে যেত, ঘুষ কমে যেত, চাঁদাবাজি বন্ধ হয়ে যেত।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
যতদিন পর্যন্ত মানুষের দিলে আল্লাহর ভয় গ্রথিত করা না যাবে, আল্লাহর ভয় ঢুকানো না যাবে, প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, সিসি ক্যামেরা দিয়ে রাষ্ট্রের অবিচার, চুরি চামারি, চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি, হাইজাককারের হাইজাক, চোরের চুরি, এগুলো পুলিশ দিয়ে বন্ধ করা যাবে না যতদিন পর্যন্ত জাতির মধ্যে আল্লাহর ভয় না ঢুকানো যায়।
যতদিন পর্যন্ত মানুষের দিলে আল্লাহর ভয় গঠিত করা না যাবে, আল্লাহর ভয় ঢুকানো না যাবে, প্রশাসন পুলিশ দিয়ে, সিসি ক্যামেরা দিয়ে রাষ্ট্রের অবিচার, চুরি, চামারি, চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি, হাইজাকারের হাইজাক, চোরের চুরি, এগুলো পুলিশ করা যাবে না দিন ভয় না ঢুকানো যায়।
কথা বলেন ঠিক কি না? কাজে আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ।
কাজে আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ।
কাজী এই রোজা রাখার মূল উদ্দেশ্য আল্লাহর ভয়, কিন্তু আদৌ কি আমরা আল্লাহকে ভয় করি?
রোজা রাখার মূল উদ্দেশ্য আল্লাহর ভয়। আদৌ কি আমরা আল্লাহকে ভয় করি?
আমরা সুযোগ পেলেই বিশ টাকা হালি লেবুর দাম বাড়িয়ে ষাট টাকা আশি টাকা করে ফেলি।
আমরা সুযোগ পেলেই বিশ টাকা হালি দাম বাড়িয়ে ষাট টাকা আশি টাকা করে ফেলি।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
মানুষকে ঠকিয়ে, মানুষের প্রতি জুলুম করে এই সারাদিন না খেয়ে থাকা, এটা শুধু কষ্ট ছাড়া আর কিচ্ছু না।
মানুষকে ঠকিয়ে, মানুষের জুলুম করে না খেয়ে থাকা, এটা শুধু কষ্ট ছাড়া আর কিচ্ছু না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক আল্লাহ পাক আল্লাহকে ভয় করে সকল জাতীয় গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বিরত থাকার তৌফিক দান।
কাজী আল্লাহ পাক আমাদেরকে আল্লাহকে ভয় করে সকল জাতীয় গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন।